প্রথম ভারতীয় ক্রিকেটার হিসেবে বিশ্বকাপ জিতেছেন রিচা ঘোষ। এবার ঘরে ফিরেছেন বঙ্গকন্যা। তাকে স্বাগত জানাতে ইতিমধ্যেই উৎসবে মাতোয়ারা গোটা শিলিগুড়ি। বারোটা তিরিশ মিনিটে বাগডোগরা বিমানবন্দরে পৌঁছেছিলেন রিচা। শিলিগুড়ি পৌর নিগমের mayor Gautam Deb, deputy mayor Ranjan সরকারের সঙ্গে একটি হুডখোলা গাড়িতে শিলিগুড়ি শহরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তিনি। পরের দিন অর্থাৎ শনিবার রিচাকে সংবর্ধনা দেবে সিএবি। আগেই জানা গিয়েছিল সংবর্ধনার মঞ্চে রিচার হাতে সোনার তৈরি ব্যাট উপহার হিসেবে তুলে দেওয়ার ভাবনা রয়েছে সিএবির। এর আগে রাজ্য দল থেকে অবসর নেওয়ার সময় মনোজ তিওয়ারিকেও এমন উপহার দেওয়া হয়েছিল। ভারতীয় ক্রিকেটের আরও এক নক্ষত্র ঝুলন গোস্বামীর হাত দিয়ে সেই ব্যাট রিচাকে তুলে দেওয়া হতে পারে। রিচাকে যে সোনার ব্যাট দেওয়া হবে সেখানে সই থাকবে সৌরভ গঙ্গোপাধ্যায় এবং ঝুলন গোস্বামীর। জানা গিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আমন্ত্রণ জানানো হবে সংবর্ধনা অনুষ্ঠানে। শনিবার সিএবির অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন বলেই জানা গিয়েছে। অনুষ্ঠানে থাকবেন সিএবির প্রেসিডেন্ট সৌরভ গঙ্গোপাধ্যায় নিজে। শুক্রবার শিলিগুড়ি ফিরছেন রিচা। বাগডোগরা বিমানবন্দরে নামবেন বিশ্বজয়ী। তাকে স্বাগত জানাতে জমকালো আয়োজন করেছে স্থানীয় প্রশাসন। জাতীয় পতাকা লাগিয়ে হুটখোলা জিপে বিমানবন্দর থেকে বিশ্বজয়ীকে বাড়িতে আনবেন খোদ শিলিগুড়ির মেয়র গৌতম দেব। শুধু তাই নয়, বাড়ি থেকে বাঘাযতীন পার্ক পর্যন্ত রেড কার্পেট পেতে গার্ড অফ অনার দেওয়া হবে। তারপর মঞ্চে নাগরিক সংবর্ধনা, বিশেষ সংবর্ধনা দেবে শিলিগুড়ির পৌরসভাও। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রিচাকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে। সেই সঙ্গে রাজ্য সরকারের তরফে রিচাকে পুলিশের চাকরি প্রস্তাব দেওয়া হয়েছে। রিচার বাবা মানবেন্দ্র ঘোষ জানিয়েছে, রাজ্য সরকারের তরফে রিচাকে রাজ্য পুলিশের চাকরি দেওয়ার একটা প্রস্তাব এসেছে। কি চাকরি, কি পদ সেটা এখন অজানা। এই প্রস্তাব রিচা গ্রহণ করবে কিনা তা জানা নেই এখনও। তবে ছোটবেলা থেকেই সেনা ও পুলিশে আগ্রহী ছিলেন বিশ্বজয়ী batter Richa Ghosh. High news network.